আজ তোমাদের কি ক্লাস আছে? Science experiment. আমি আজ তোমাদের একটা পরীক্ষা করে দেখাবো, সেটা হচ্ছে বায়ুর ঊর্ধ্বচাপের পরীক্ষা। এই পরীক্ষা করতে গেলে ছটা উপকরণ লাগবে। এটা কি? একটা প্লাস্টিকের থালা, এখানে আঠা দেওয়া আছে না। এটা কি? Tissue paper. এটা কি? এক টুকরো কাগজ। এটা এটা একটা কাঁচের গ্লাস। আর এখানে কি আছে? সামান্য পরিমাণ জল। আর এটা গ্যাস লাইন, এটা আগুন ধরাতে সাহায্য করে। এবারে আমি কিছুটা জল দিয়ে থালাটাকে ভিজিয়ে নেব। থালাটাকে ভিজিয়ে নিলাম। এখানে কোনো আঠা দিয়েছি না। এবার এই টিস্যু পেপারটাকে আমি কি করলাম,
উপরে লাগিয়ে দিব।
টিস্যু পেপারটাকে আমি সাটিয়ে দিলাম, সাটিয়ে দিলাম একটু মোটা করে, ঠিক আছে?
ওই বস তোরা। স্যার বসছে না।
সবাই বসে যাও।
সবাই দাঁড়িয়ে গেছে।
এটাকে কি করলাম, টিস্যু পেপার সাটিয়ে দিলাম না? আচ্ছা, এবার
বস, এখন আমাদের ছবি তুলবে এদিকে আসবে। বস, আমি বলছি।
এক টুকরো কাগজকে আমি পুড়িয়ে কি করলাম, গ্লাসের মধ্যে ঢুকিয়ে দিলাম।
জ্বলতেছে।
ধীরে ধীরে কি করলাম, গ্লাসটাকে উল্টে দিলাম। উল্টেছি। এবার ভেতরে যেটা অক্সিজেন ছিল সেটা কি হলো রে, পুড়ে গিয়েছে। ভেতরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। বাইরে থেকে কি করবে, বাতাস ভেতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছে নিম্নচাপ পূরণ করার জন্য। আর এর ফলে কি হচ্ছে, থালাটাকে ধরে রেখেছে, থালাটা পড়ছে না। দেখো থালাটা আটকে আছে না? আছে। এর মধ্যে আমি যদি ভারী আরেকটা গ্লাস যদি দিয়ে দিই তবুও এখান থেকে পড়বে না। পড়ছে? পড়ছে না। ঠিক আছে, বন্ধ করো।